নমস্কার, Eater's Infusion-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমি শীতের সবজি দিয়ে খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতের সবজি দিয়ে খিচুড়ি বানানোর জন্য প্রথমেই আমি চাল আর ডালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো। আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি এখানে 200 গ্রাম। 200 গ্রাম চাল আমি এই বাটিটার মধ্যে নিয়ে ধুয়ে নিয়েছি। খিচুড়ির চাল কখনোই অতিরিক্ত ধোয়ার দরকার নেই, না ধুলেই সেটা বেশি ভালো হয়। যে স্টার্চ ভাবটা, সেই ভাবটা যদি থাকে তাহলে কিন্তু খিচুড়িটা বেশ আঠা আঠা হয় এবং গোবিন্দভোগ চালের khichuri একটু আঠা আঠা হলে খেতে বেশি ভালো লাগে। আলু আমি এখানে ব্যবহার করেছি 200 গ্রাম। আমি চাল আর ডালের পরিমাণটা সমান রেখেছি, তাতে khichuri খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে 50 গ্রাম ডাল কমিয়ে দিতেও পারেন, অর্থাৎ 200 গ্রাম চালের জন্য 150 গ্রাম ডাল ব্যবহার করলেও খারাপ হয় না। আমি ডালটাকেও দুবার মতো ধুয়ে নিয়েছি। ডালের মধ্যেও দেখুন একটা স্টার্চ ভাব এখনো আছে, এই স্টার্চটা সহই এটাকে রেখে দেব। খিচুড়ির জন্য আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। প্রথমেই আপনাদেরকে ফুলকপিটা দেখিয়ে দিচ্ছি। ফুলকপিটা আমি একটু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, দেখুন বেশ বড়র দিকে রেখেছি যাতে রান্নার পরে একেবারে গলে না যায়, এবং বেশ বড় থাকলে কিন্তু এই খিচুড়িতে ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। ভালো করে কেটে নিয়ে আমি একটু নুন জলে ভিজিয়ে রেখেছি। অনেক সময় ফুলকপিতে পোকা টোকা থেকে যায়, এরকম ভাবে নুন জলে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পোকা বেরিয়ে আসে। এর সাথে সাথেই থাকছে আলু আর গাজর। আমি নতুন আলু ব্যবহার করেছি এবং আলুর সাইজটা একটু ছোট দেখে নিয়েছি, তাই এভাবে খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নিয়ে গোটা গোটা রেখেছি। আপনারা যদি বড় আলু ব্যবহার করেন তাহলে অর্ধেক করে কেটেও নিতে পারেন, তবে খিচুড়িতে আলুটা একটু বড় করে ব্যবহার করবেন, তাহলে রান্না হয়ে যাওয়ার পরে আলুটাকে খুঁজে পেতে সুবিধে হয়। আর থাকছে গাজর। গাজরটাকে লম্বা করে কেটে নিয়ে মাঝামাঝি অর্ধেক করে নিয়েছি। এর সাথে আমি ব্যবহার করব শিম। শিমটাকে আমি গোটা গোটাই রেখেছি, শুধু দুটো ধার আমি কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের টমেটো আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর থাকবে কিছুটা মটরশুঁটি। সমস্ত সবজিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসুন এবার রান্নাটা শুরু করি। khichuri রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আমি সাদা তেলেই রান্নাটা করব, আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেল এখানে ব্যবহার করতেই পারেন। তেল বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে আগে একটু ভেজে নেব। সামান্য নুন দিলাম, কিছুটা হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তবে এখানে কিন্তু আলুটা একেবারে রান্না করার কিছু নেই, তবে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই শীতকালে khichuri খাওয়ার মজাই আলাদা। পিকনিকে বলুন কিংবা বাড়িতে যে কোনো দিনেই আমরা কিন্তু khichuri খেয়েই থাকি। khichuri খেতে এই সময়টা ভীষণই ভালো লাগে। আর এই শীতের সবজি যেহেতু আমরা প্রচুর পরিমাণে এই সময় পাই, তাই শীতের সবজি দিয়ে এই সময়টা khichuri খাওয়া খুবই ভালো এবং খেতে সেটা ভালোও লাগে। মোটামুটি 2-3 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এখন এর থেকে বেশি আর ভেজে নেওয়ার কোনো দরকার নেই এবং এটা নতুন আলু, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় নতুন আলু। এবার আলুগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গাজরগুলো আর দিয়ে দিচ্ছি শিমগুলো। শিম আর গাজরটাকে আমি একসাথেই ভেজে নেব। সামান্য একটু নুন এগুলোতেও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর হলুদ ব্যবহার করছি না। হালকা করে মিনিট খানেক সময় ধরে গাজর আর শিমটাকে ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। মোটামুটি 1.5-2 মিনিট সময় ধরে আমি গাজর আর শিমটাকে ভেজে নিয়েছি। এইটুকু ভেজে নেওয়াই এই সবজির পক্ষে যথেষ্ট। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এখানেও সামান্য নুন দিলাম। নুন আর হলুদ দিয়ে ফুলকপিটাকে বেশ নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে। আমার চ্যানেলে ভোগের khichuri রেসিপি অলরেডি আপলোড করা আছে। সেই রেসিপিটি কিন্তু এই আজকের খিচুড়ির রেসিপি থেকে একেবারেই আলাদা। আমি এই রেসিপির ডেসক্রিপশন বক্সে ভোগের খিচুড়ির রেসিপির লিঙ্কটা শেয়ার করে দেবো, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। মোটামুটি 2-3 মিনিট সময় ধরে আমি ফুলকপিটাকেও ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না এখন। এবার আমি ফুলকপিগুলোকেও অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। ফুলকপি ভাজার পর তেল অনেকটা কমে গেছে, এবার আর একটু তেল আমাকে দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 4-5টা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। ফোড়ন দেওয়ার সময় আমি বারবারই বলি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, তাহলে কি হয় ফোড়নটা সুন্দর করে ভাজার সময় পাওয়া যায়। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি 2 স্পুন জিরে গুঁড়ো, 2 স্পুন দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে আর ধনের পরিমাণটা আমি এখানে একেবারে সমান রাখছি। মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এই সময় যদি প্রয়োজন মনে হয় তাহলে হালকা একটু জল দিয়ে দিতে পারেন। আমিও সামান্য একটু জল দিলাম যাতে মশলাটাকে বেশ ভালো করে সময় নিয়ে কষিয়ে নেওয়া যায়। আমি যেহেতু দুটো শুকনো লঙ্কা ফোড়নে ব্যবহার করেছি এবং রান্নার শেষের দিকে আমি চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে ব্যবহার করব, তাই আমি এখানে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা এখানে ঝাল করতে চাইলে অবশ্যই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, সেটা এই এখনই জিরে ধনের সাথেই দিয়ে দেবেন। মিনিট খানেকের মধ্যেই মশলা খুব ভালো করে কষে গেছে। দেখুন জলও ভাবটা কিন্তু এর মধ্যে আর একেবারেই নেই। এবার আমি ধুয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে খুব অল্প সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নেব।
মোটামুটি 30-40 সেকেন্ড সময় ধরে আমি ডালটাকে মশলার সাথে রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ডালটা যেহেতু সেদ্ধ হতে গোবিন্দভোগ চালের থেকে একটু বেশি সময় লাগবে, সেই জন্য ডালটাকে আমি আগে একটু রান্না করে নেব। অর্থাৎ মোটামুটি 50 to 60% রান্না হয়ে যাওয়ার পর আমি চালটা এর মধ্যে ব্যবহার করব। তাহলে চাল আর ডালের সেদ্ধ হওয়ার অনুপাতটা বা সময়টা একদম ঠিকঠাক থাকবে। এখানে এখন কিছুটা নুন দিয়ে দিলাম, হলুদ আমি এখনই দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ডালটাকে ওই 50 to 60% আগে সেদ্ধ করে নেব। মোটামুটি 5-7 মিনিট পর এসে আমি ঢাকনা তুলছি। দেখুন, ডাল দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মোটামুটি 70% সেদ্ধ হয়ে গেছে ডাল। ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে যদি আগে এইভাবে একটু রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু সত্যি খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, অর্থাৎ ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে যায় এবং খিচুড়ির স্বাদটা সেই জন্য অনেকটাই বাড়ে। এতক্ষণ আমি হলুদ দিইনি, এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কিছুটা নুনও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। খিচুড়ির মাঝখানে অর্থাৎ রান্না যখন অনেকটা হয়ে এসেছে তখন যখন জল দেবেন একেবারেই ঠান্ডা জল ব্যবহার করবেন না, সেটা কিন্তু একেবারেই ভালো হবে না। আমি ডাল সেদ্ধ করার সময় গরম জল ব্যবহার করিনি, এমনি নর্মাল রুম টেম্পারেচারে জলই দিয়েছিলাম। তবে এখন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে এবং রান্নার মাঝখানে আমরা চলে এসেছি। এখন কিন্তু এর মধ্যে আর ঠান্ডা জল দেওয়া যাবে না। আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেই জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটিটা কিন্তু একেবারেই কাঁচা, ওটা এখনো একদমই রান্না হয়নি। টমেটোটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে মিনিট 10 রান্না হতে দেবো। 10 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়েছিলাম, তবে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলছি। এবার আমি চালটা আপনাদেরকে একবার দেখাবো। আশা করি দেখেই বুঝতে পারছেন ডাল কিন্তু এবার আমাদের 100% কুকড হয়ে গেছে, আর চালও মোটামুটি 80% রান্না হয়ে গেছে এই 5-7 মিনিটের মধ্যেই। এবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। 1 স্পুন দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, 2 স্পুন চিনি দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে অবশ্যই একটু চিনি দেবেন। আপনারা এখানে একবার নুনটা টেস্ট করে দেখে নিতে পারেন, যদি লাগে তাহলে এই সময় দিয়ে দেবেন। চিনি আর গরম মশলাটাকে একবার একটু মিশিয়ে দেব। খিচুড়িতে যতটা জল লাগবে সেটা আমি একেবারেই চালের সাথে সাথেই দিয়ে দিয়েছি। আমার এই খিচুড়িটা রান্না করতে অর্থাৎ 200 গ্রাম চাল এবং 200 গ্রাম ডালের জন্য মোট 2.5 লিটার মতো জল লাগলো।
আপনাদের যদি এই সময়টা মনে হয় যে জল একেবারে টেনে গেছে, তাহলে এই সময় কিছুটা জল দিয়ে দিতে পারেন। তবে অবশ্যই বারবারই বলছি, গরম জল কিন্তু ব্যবহার করতে হবে। এবার চাল আর ডালের যা অবস্থা, তাতে সবজিগুলো যেগুলো এখনো দিইনি সেগুলোও দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম, গাজর দিয়ে দিচ্ছি। গাজরের সাথে সাথে এবার শিমগুলোও দিয়ে দিচ্ছি। আর মোটামুটি 5-7 মিনিট রান্না করলেই আমাদের khichuri কিন্তু একদম রেডি হয়ে যাবে এবং এই 5-7 মিনিটের মধ্যে সবজিগুলো একদম 100% সেদ্ধ হয়ে যাবে। 4টে চেরা কাঁচা লঙ্কা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আরো মোটামুটি 5-7 মিনিট আমি রান্না হতে দেবো। মোটামুটি 8-10 মিনিট পর এসে আমি ঢাকনাটা তুললাম। দেখুন, সবজি দেখেই বোঝা যাচ্ছে একেবারে সেদ্ধ হয়ে গেছে। গাজর, শিম, এই ফুলকপিগুলোও দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। আমাদের khichuri কিন্তু একদম রেডি। ডাল তো আগেই রান্না হয়ে গেছিল, ডালও 100% কুকড হয়ে গেছে। আর যে জলটা আছে সেটুকু এই তলা থেকে নাড়াচাড়া করে দিলে কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। khichuri যত রেখে দেওয়া হয় তত কিন্তু ঘন হতে থাকে, অর্থাৎ জল টেনে যায় এবং আরো বেশি ঘন হয়ে যায়। এখন যে থিকনেসটা আছে সেভাবেই আমি নামাবো। এটা একদম পারফেক্ট থিকনেস। তলা থেকে শুধু একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খিচুড়িটাকে তলা থেকে একবার নাড়াচাড়া করে দিয়েছি। আমাদের khichuri রান্না কিন্তু এবার একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে ঘি। ঘি খিচুড়িতে আমরা সবাই জানি ভীষণই ভালো লাগে এবং ঘি না দিলে কিন্তু এই নিরামিষ khichuri একেবারেই অসম্পূর্ণ বলে মনে হয়। ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি খিচুড়িটাকে সার্ভ করে দেবো। মোটামুটি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি খিচুড়িটাকে সার্ভ করে নিয়েছি। আতপ চাল, মুগ ডাল আর বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে ফুলকপি, শিম মিলিয়ে কিন্তু অপূর্ব একটা গন্ধ হয়েছে। আপনারা অবশ্যই এই সহজ রেসিপিতে এই শীতের সবজি দিয়ে khichuri একবার বাড়িতে বানিয়ে দেখুন। বাড়ির বাচ্চারা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে ভীষণই বাহানা করে, এইভাবে khichuri বানিয়ে দিন, আশা করি খুব পছন্দ করেই খাবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু শীতের সবজি দিয়ে khichuri.